Eunwoo আর জেনিকে স্টেজে পাশাপাশি বসানো হয়েছে। দুজনকে একসাথে হলুদ লাগানো হবে। হলুদ রঙের জামদানি শাড়ি পরেছে জেনি, সাথে কাঁচা ফুলের গয়না। ইউনু পরেছে কাঁচা হলুদ রঙের পাঞ্জাবি। দুজনকে একসাথে কি সুন্দর লাগছে, মানিয়েছে বেশ। সুগা ফটোগ্রাফারের সাথে কথা বলছিল ছবি তোলার বিষয়ে। হঠাৎ করে গেটের দিকে তাকিয়েও চোখ আটকে যায়। হলুদের বাটি হাতে জিমিন স্টেজের দিকে আসছে। পরনে লাল রঙা জামদানি শাড়ি, দুই হাত ভর্তি চুড়ি, হালকা সাজ আর খোপা করা চুলগুলোতে বেলি ফুল আটকানো। ব্যাস, এতেই চোখ ফেরানো যাচ্ছে না জিমিনের দিক থেকে। জিমিন সুগাকে ক্রস করে যাওয়ার সময় বলে, এভাবে হাঁ করে কি দেখছেন? মুখ বন্ধ করেন, নয়তো মশা ঢুকে যাবে। সুগা নিজেকে সামলে মাথা চুলকালো। জিমিন মুচকি হেসে স্টেজে উঠে গেল। সুগা ঘুরে তাকাতে জিমিনকেই দেখছে। জিমিন মৃদু হাসে, ইয়োনুকে বলে, জেনিকে না সবার আগে হলুদ লাগাতে চেয়েছিস, তাহলে এখনই লাগা, আবার আন্টিরা চলে আসবে, তখন আর লাগাতে পারবি না কিন্তু। কথাটা বলে স্টেজ থেকে নেমে সুগার পাশে গিয়ে দাঁড়ালো। ইয়োনো হাতে একটুখানি হলুদ নিয়ে পেছন দিক থেকে জেনির কোমরে ছুঁয়ে দিল। উন্মুক্ত পেটে হলুদ ছোঁয়ায় ইয়োনোর এরকম স্পর্শে জেনির শরীরে কম্পন সৃষ্টি হয়। ইয়োনো মুচকি হাসে। শাড়ি দিয়ে পেট ঢেকে রাখো, হলুদ যাতে কারো চোখে না পড়ে। ইয়োনোর কথা মতো জেনি পেট ঢেকে নিল শাড়ি দিয়ে। যদিও বা দেখা যেত না, তবুও সাবধানে মার নেই। ইয়োনো আবারও বলে, আমাকে লাগাবে না হলুদ? জেনি কাঁপা কাঁপা হাতে হলুদ নিয়ে ইয়োনোর হাতে ছুঁয়ে দেয়। তখনই ইয়োনোর আম্মু আন্টিরা আসে হলুদ লাগাতে। বড়রা সকলে একে একে হলুদ লাগিয়ে ভেতরে চলে যায়। এবার ছোটদের পালা, ওরা হাসি ঠাট্টা করবে, তাই এখানে বড়রা কেউ না থেকে চলেই গেল। সুগা আর জিমিন একসাথে উঠেছে জেনি আর ইউনুকে হলুদ লাগানোর জন্য। ওদের দুজনকে হলুদ লাগিয়ে সুগা কিছুটা হলুদ হাতে নিয়ে নেমে পড়লো স্টেজ থেকে। ফাঁকা জায়গায় জিমিনকে টেনে নিয়ে যায়। তারপর আলগোছে হলুদ লাগিয়ে দেয় জিমিনের গালে। জিমিন ভ্যাপাচাকা খেয়ে যায়। এটা কি হলো? কই, কিছু না তো। আপনি হলুদ লাগালেন কেন? আমার হাফ বউ তো আর আমাকে লাগাবে না, তাই আমি লাগিয়ে দিলাম। জিমিন সুগাকে দাঁড়াতে বলে আবারও স্টেজে গিয়ে দু হাত ভর্তি করে হলুদ নিয়ে এসে পুরো সুগার মুখে লাগিয়ে দেয়। সুগাকে একদমই চেনা যাচ্ছে না। জিমিন ফিক করে হেসে ফেললো, হাসতে হাসতে বলে, খুব কিউট লাগছে আপনাকে। তাই না? ওয়েট। কথাটা বলেই সুগা জিমিনের পেছনে এগোতে গেলে জিমিন দৌড়ে পালায়। জিমিনের পেছন পেছন সুগা ছুট লাগায়। তে শাড়ি ঠিক করতে করতে বেরিয়ে আসে ঘর থেকে। জাংকুক সোফায় বসে ফোন দেখছিল। তে জাংকুকের সামনে দাঁড়িয়ে আছে। সরি সরি, লেট হয়ে গেল খুব। তের কথায় জাংকুক চোখ তুলে তাকাতেই থমকে যায়। লাল পাড়ের সাদা শাড়ি, গ্রাম্য ভাবে পরা, লম্বা আঁচল ছেড়ে রেখেছে পেছনে, বা হাত ভর্তি লাল আর সাদা সংমিশ্রণে চুড়ি পরেছে।
ডান হাতে বেলি ফুলের মালা জড়িয়েছে, চোখে কাজল, ঠোঁটে লিপস্টিক আর কোমর সমান চুল ছেড়ে দেওয়া। খোলা চুলে আবার বেলি ফুলের মালা আটকানো, একদম নজর কাড়া সুন্দর। যে দেখবে তারই ভালো লেগে যাবে। জাংকুককে এক ধ্যানে নিজের দিকে তাকিয়ে থাকতে দেখে তেই বলে, কি হলো, চলুন। হুম হুম চলো। দুজনে একসাথে ইয়োনোর বাসা থেকে বেরিয়ে বাগানে গেল। বাগানেই হলুদের স্টেজ করা হয়েছে। ওরা দুজনেই সরাসরি স্টেজে উঠে গেল। সবার হলুদ লাগানো শেষ, শুধুমাত্র জাংকুক আর তেই বাকি ছিল। তে জেনির পাশে বসলো আর জাংকুক ইয়োনোর পাশে। ইয়োনো তের মাথায় গাটা মারে। জন্য কতক্ষণ যাবত অপেক্ষা করছি তার কোনো হিসেব আছে? সাজগোজ শেষ হয় না, তাই না? তে মাথা ডুলিয়ে কটমট চোখে তাকালো ইয়োনোর দিকে। ইয়োনো চুল টান দিয়ে তারপর বলে, আরো বেশি অপেক্ষা করানোর দরকার ছিল তোকে। এই বলে জেনিকে হলুদ ছোঁয়ালো প্রথমে। জাংকুকও জেনি আর ইয়োনো দুজনকেই হলুদ লাগিয়েছে। তে দুই হাতে বেশি করে হলুদ নিয়ে ইয়োনুর পুরো মুখে লাগিয়ে দিল। ইয়োনু তেড়ে গিয়ে তেকে হলুদ লাগাতে গেলে তে লাফ দিয়ে নেমে গেল স্টেজ থেকে। জাংকুক আর জেনি মুচকি হাসলো দুজনে কাণ্ডে। ইয়োনুদের ছাদে বেশ কিছু লাল গোলাপ ফুটেছে। তে ফুলগুলো ছিঁড়তে এসেছে। বিকেলে জেনিকে সাজানোর সময় খোপায় লাগাবে। বাচ্চারা এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে, কখন ফুল ছিঁড়ে নিয়ে যায় তার ঠিক নেই। তাই ও আগেই ফুল ছিঁড়ে নিয়ে গিয়ে ফ্রিজে রেখে দেবে ভেবে ঠিক করলো। ফুল ছেঁড়ার জন্য অন্য হাত একটা বাড়াতে শক্তপোক্ত হাত তের হাত ধরে নিজের দিকে টেনে ঘুরিয়ে নেয়। চোখ মেলে জাংকুককে দেখতে পেয়ে তে স্বস্তির নিঃশ্বাস নিয়ে বলে, আপনি? আমি তো ভয়ই পেয়ে গেছিলাম। জাংকুক এক হাত দিয়ে তের কোমর জড়িয়ে ধরে। আমার বউকে আমি ছাড়া অন্য আর কে ছোঁয়ার সাহস দেখাবে? হাত ভেঙে ফেলবো না আমি। হয়েছে হয়েছে, এবার ছাড়ুন তো দেখি, ফুল ছিঁড়তে হবে। এই বলে তে ছাড়া পাওয়ার অনেক চেষ্টা করে। জাংকুক নিজেই নিজের গালের হলুদ লাগালো। তা দেখে তে ভ্রু কুঁচকে তাকিয়ে রইল কিছু সময়ের জন্য। হুট করে জাংকুক তের দিকে ঝুঁকে নিজের হলুদ লাগানো গাল ঘষে দেয় তের গালে। ফলস্বরূপ জাংকুকের গালের হলুদ তের গালেও লেগে যায়। তে খানিকটা সময় ড্যাব ড্যাব করে তাকিয়ে রইল। এটা আপনি কি করলেন? সমান সমান। জাংকুক বাঁকা হাসে। হাতের অবশিষ্ট হলুদ নিজের গালে ভালো করে লাগিয়ে নিয়ে তের হাত ধরে ওকে ঘুরিয়ে নিল। তারপর তের চুল এক পাশে সরিয়ে অতঃপর নিজের গাল স্পর্শ করলো তের ঘাড়ে। তের ঘাড়ে জাংকুকের স্পর্শ পেতে কেঁপে উঠল তে। জাংকুক মুচকি হেসে তেকে পেছন দিক থেকে জড়িয়ে ধরে। এবার কি করবেন মিসেস জিয়ন জাংকুক? সন্ধ্যা 6:30 নাগাদ ইয়োনো আর জেনির বিয়ের কাজ সম্পন্ন করা হয়। বিয়ের সকল রিচুয়ালস মেনে 10:30 নাগাদ জেনিকে ইয়োনো ঘরে বসিয়ে বাইরে থেকে দরজা লক করে দেওয়া হয়। ইয়োনো রুমের সামনে এসে দরজায় তালা দেখে অবাক হলো। পর মুহূর্তে তালা লাগানোর কারণ বুঝতে পেরে মৃদু হাসে, তবুও না বোঝার ভান করেই বলে, খয়রাতির মতো দরজার সামনে এভাবে দাঁড়িয়ে আছিস কেন? সর, ঘরে যেতে দে।
এমনি এমনি তোমাকে ঘরে যেতে দিচ্ছি না আমরা, আগে টাকা দিবি তারপর ঘরে যেতে পারবি। জিমিনের কথায় ভ্রু কুঁচকে তাকাই ইয়োনো, অবাক হয় ভান করে বলে, কিসের টাকা? এত কষ্ট করে যে ঘর সাজালাম, তোর বিয়েতে এত খাটলাম তার জন্য। ই সর, আমি বেকার মানুষ, টাকা পাবো কই? সুগা এবার বলতে নাই,
অত কিছু জানি না শালাবাবু, চুপচাপ টাকা বের করো, তারপর ঘরে যাও। ওদিকে তোমার বউ তোমার অপেক্ষা করছে তো।
ইয়োনো এবার অসহায় ভাবেই বলে,
কত টাকা?
বেশি না, তুই বেকার দেখে জাস্ট 10,000। তের কথা ইয়োনো গাঁটটা মারলো ওর মাথায়।
ডাকাতের মতো এত চাস কেন টাকা? আমার পকেট পুরো ফাঁকা।
জিমিন ভ্রু কুঁচকে তাকায় ইয়োনোর দিকে। এত কিছু জানি না, তুই টাকা বের কর, নয় তো আমরা গেলাম, তুই দরজার কাছে দাঁড়িয়ে থাক সারা রাত। ইয়োনো এবার কাঁদো কাঁদো চেহারা নিয়ে আশেপাশে তাকায়।
জাংকুক ভাই।
জাংকুক এখানে নেই, ও ড্রয়িং রুমে সবাই বসে ফোনে কিছু দেখছে, এসবেও থাকতেও চায় না, তাই দেখে আসেনি এখানে। তে রাগী স্বরে বলে, এই চুপ, একদম জাংকুক ভাই জাংকুক ভাই করবি না, উনি এলেও কিছু করতে পারবে না, আমরা যা চেয়েছি চুপচাপ তা আমাদের দিয়ে দে, আমরা চলে যাব। শেষে আর কোনো উপায় না পেয়ে টাকা বের করে ওদের হাতে দিয়ে জিমি দরজা খুলে দিল। টাকা পেয়ে ওরা সবাই চলে গেল ওখান থেকে। বাড়ির লেহেঙ্গা পাঞ্জাবি পাল্টে দুজনে একসাথে দু রাকাত নামাজ পড়ে নিল। তারপর পরিপাটি করে সব বাগিয়ে গুছিয়ে জেনি আবারও চুপচাপ গিয়ে বিছানায় বসে পড়ে। ইয়োনো ড্রয়ার থেকে একটা চেন এনে পরিয়ে দিল জেনির গলায়। জেনির গালে দুই হাত রেখে জেনির কপালের সাথে কপাল ঠেকিয়ে ইয়োনো বলে,
তুমি আমার জেনি, আজ তুমি আমার বউ হয়ে আমার ঘরে আছো। I can believe this.
আমি তোমারই আছি ইয়োনো। জেনি কথা শুনে ইয়োনো সাথে সাথে বুকের সাথে মিশিয়ে নিল ওকে। জেনি চুপ করে ইয়োনো বুকের সাথে লেপ্টে রইল। হৃৎপিণ্ডটা ডিপ ডিপ করছে। ইয়োনো এক হাতে জেনির কোমর খামচে ধরে অন্য হাতে জেনিকে ঘাড় থেকে জড়িয়ে ধরল। জেনি নিভু নিভু চোখে তাকিয়ে আছে ইয়োনোর দিকে। ইয়োনো জেনির সারা মুখে চুমু খেয়ে হঠাৎ আচমকা ঠোঁট জোড়া নিজের দখলে করে নিল। ইয়োনোর এমন স্পর্শ পেয়ে কেঁপে উঠল জেনি। জেনিকে ধীরে ধীরে বিছানায় শুয়ে দিয়ে নিজের পরনে টি শার্ট ছুঁড়ে মারল এক পাশে। জেনি দিকে এগোতে এগোতেই বলে,
আজ আমার ভালোবাসার অন্য এক রূপ দেখাবো তোমায়।
কথাটা বলে জেনির বুক থেকে ওড়না সরিয়ে গলায় মুখ গুছল। এর মাঝে আরো 2 দিন কেটেছে। ভার্সিটির মাঠে বসে আড্ডা দিচ্ছে তে, জিমিন, জেনি আর ইয়োনো। ওদের ইচ্ছে আছে ক্লাস বাঙ্ক করে ঘুরতে যাবে দূরে কোথাও। জিমিনই বলে,
আচ্ছা তে, ভাইয়া জানতে পারলে আবার কিছু বলবে না তো?
তে জিমিনের কাজ যাবে বেশ ভাব নিয়ে বলে, আরে চিল দোস্ত, তোর ভাইয়া জানার আগেই আমরা বাড়ি ফিরে যাব। আর যদিও বা জানতে পেরে যাই তাহলে আমি কিছু একটা বলে ম্যানেজ দিয়ে দেবো। না হুঁ না। তের কথা শুনে সবাই হেসে ফেলে। ইয়োনোই বলে,
আচ্ছা তে, কোথায় যাওয়া যায় বলতো?
আসলেই তো কোথায় যাওয়া যায়? সকলে ভাবুক হয়ে বসে আছে। জিমিন এর মাঝে বলে, শহরের আনাচে কানাচে তো অনেক ঘুরলাম, আজ না হয় শহর ছেড়ে অনেকটা দূরের কোন একটা গ্রামের দিকে যাই। সবাই সহমত প্রকাশ করে। জেনি এবার বলে, আপু গুড আইডিয়া, গ্রামের দিকে যাবো আমরা। জিমিনের মুখ চুপসে যায়, কিন্তু টাকা, আজ তো কোথাও যাওয়ার প্ল্যানও ছিল না, টাকাও তো আনিনি বেশি। এবার সবার টনক নয়, আসলেই তো আজ কোনো যাওয়ার প্ল্যান ছিল না, আগে থেকে প্ল্যান থাকলে এক্সট্রা টাকা রাখা যেত সাথে, কিন্তু এখন। ইউনো নিজের ওয়ালেট চেক করে,
আমার কাছে ওই 2-3 হাজারের মতোই আছে, এতে হবে?
না, গ্রামে যদি যাই, সেখানে যদি মেলা টেলা পেয়ে যাই, গ্রামের দিকে তো মেলা লেগেই থাকে, তখন কিছু কিনতে ইচ্ছে করবে তো, এই টাকাই হবে না। তাহলে কি আর যাওয়া হবে না আপু? আমরা যাবো সেটা আছি, আমি টাকা আনানোর ব্যবস্থা করছি।
কিভাবে?
ইউনোর প্রশ্নে জবাব দিল না তে। ফোন বের করে ডায়াল করলো জাংকুকের নাম্বারে। ওপাশ থেকে ফোন রিসিভ হতেই তে প্রথমে সালাম দিয়ে ভালো মন্দ জিজ্ঞেস করলো, মানে জাংকুক শুনুন না।
শুনছি তো, বলো।
মানে
কি লাগবে?
তে চমকাল, অবাকের রেশ কাটিয়ে জিজ্ঞেস করে, আপনি বুঝলেন কি করে আমার কিছু লাগবে?
আপনি তো আমায় এই সময় সচরাচর ফোন দেন না, আর আপনার কথা ধরনেই বুঝেছি আপনার আগাগোড়া পুরোটাই আমার জানা।
জাংকুকের কথায় মুচকি হাসল তে। জাংকুক ঘড়িতে সময় দেখে তারপর বলে,
তে দ্রুত বলো কি লাগবে, আমি বিজি হয়ে পড়বো, আর্জেন্ট মিটিং আছে।
টাকা।
ক্যাশ নেই কাছে?
এখন কাছে নেই, কাল ব্যাগ থেকে আলমারিতে তুলে রেখেছি, ভেবেছিলাম লাগবে না।
আর বিকাশ?
শেষ।
তোমাকে বলেছিলাম না যে বিকাশে টাকা শেষ হয়ে গেলে আমাকে জানিয়ে রাখবে, আমি দিয়ে রাখবো। কখনো কোনো কাজে লেগে যায় বলা যায় না।
চুপ করে রইল তে। জাংকুক বলে,
আচ্ছা কত লাগবে?
তে তাকালো জিমিন আর ইয়োনোর দিকে, ইশারায় জিজ্ঞেস করলো কত চাইবে। জিমিন দুই হাতে 10টা আঙুল দেখিয়ে 10,000 টাকা বোঝালো। তে ভ্রু কুঁচকে তাকালো, এত টাকা কেন? ওদিকে তের কোনো সাড়া শব্দ না পেয়ে জাংকুক আবারও বলে,
কি হলো তে দ্রুত বলো।
আপনি যা দেবেন তাতেই হবে।
Are you sure?
হুম।
আচ্ছা আমি রাখছি তাহলে।
তে সম্মতি জানাতেই জাংকুক লাইন কেটে দেয়। জিমিন রাগী চোখে তাকিয়ে আছে তের দিকে।
তোকে না বললাম 10,000 বলতে, তুই ভাইয়াকে ওই কথাটা বললি না কেন? এখন যদি কম টাকা দেয় তখন? এত টাকা চাইলে পরে জিজ্ঞেস করতো না যে কি করব, তার থেকে বরং তে জাংকুক ভাইয়ের ইচ্ছের কথা বলে ঠিকই করেছে।
ইয়োনোর কথা শুনে তেই বলে, কিছু জিজ্ঞেস করতো না, ওনাকে চিনি আমি।
ইতিমধ্যে তের ফোনে মেসেজে টোন বেজে উঠল। তে চেক করে দেখলো টাকা এসেছে। অ্যামাউন্ট দেখে হাসি ফুটলো তের মুখে। তে জিমিন আর ইয়োনোর সামনে ফোন রাখতে তারপর ওরা সকলে মৃদু হাসে। 15,000 পাঠিয়েছে। তৎক্ষণাৎ তের ফোন বেজে উঠলো আবার।
টাকা পেয়েছো?
এত টাকা কেন? কি করবো এত টাকা দিয়ে?
যা ইচ্ছে।
জানতে চাইবেন না টাকা কেন লাগবে?
হুম, তার প্রয়োজন নেই।
কেন?
এমনি।
এত টাকার প্রয়োজন ছিল না।
জিমিন তো সাথেই আছে, রাইট? কিছু পছন্দ হলে কেনাকাটা করে নিও দুজনে।
তে প্রত্যুত্তরে কিছু বলে না। জাঙ্কুক আবারও বলে,
আচ্ছা রাখছি বউ, মিটিং আছে, মিটিং শেষ হলে কল ব্যাক করছি।
হুম।
ভালোবাসি বউ।
খানিকটা সময় নীরব রইল। একবার তাকালো জিমিন, ইয়োনো আর জেনির ওদিকে, তারপর হঠাৎই বলে, আমিও ভালোবাসি। জাঙ্কুক মুচকি হেসে লাইন কেটে দেয়। এদিকে জিমিন আর ইয়োনো ওরা মুখ টিপে হাসে। তে ভ্রু কুঁচকে তাকায়। হোয়াট?
তুই আমাদের সামনে ভাইয়াকে ভালোবাসি বললি?
হুম, তো পরপুরুষকে তো আর বলিনি, নিজের বিয়ে করা বরকে বলেছি।